বাড়িতে আছে কিনা আমরা একটু দেখবো যে আসলে কোথায় এই বৃদ্ধ মহিলা। এই যে আলবি দেখেছি তো, হ্যাঁ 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 পাওয়া গেছে।
এই যে পাওয়া গেছে তো নাকি?
আসো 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 আসো,
ও, এখানেই থাকে তাহলে।
এখানেই শুয়ে থাকে দেখছো। আরে একজন মা আসলে গর্ভধারিণী মা এইভাবে এই যে মশায় কামড়াচ্ছে, খুব করুণ পরিণতি, খুব কষ্ট লাগে আসলে। যাই হোক দর্শক, আপনারা আসলে কষ্ট নেবেন না, একটু আমরা একটু কথা বলবো ওনার সাথে। এখন রাত্র করে আসলে ডাক দেওয়া ঠিক হবে কিনা। খালাম্মা,
ছেলের অপরাধের শাস্তি পাচ্ছে মা। এই বৃদ্ধ বয়সে হিটু শেখের মা যে কষ্ট করতেছে শুধুমাত্র এই কুলাঙ্গার হিটু শেখের জন্যে আজকে এই বৃদ্ধকালে এই মহিলাটির এই অবস্থা। সম্মানিত ভিউয়ার্স, ওনাকে কেউ দেখতেও আসে না, কেউ খাবারও দিচ্ছে না, ভিক্ষা চেয়ে চেয়ে খাচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, রাস্তায় ঘুমাচ্ছে তিনি। হিটু শেখের মা যে কথাগুলো বলেছে কেঁদে কেঁদে, যা শুনলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। আজকে শুধু এই কুলাঙ্গার সন্তানের জন্যে আজকে এই বৃদ্ধ বয়সে ওনার এই কষ্ট। সম্মানিত ভিউয়ার্স, আমি কথা না বাড়িয়ে সরাসরি হিটু শেখের মা যে কথাগুলো বলেছে কেঁদে কেঁদে, সম্পূর্ণ কথাগুলো আমি আপনাদেরকে শোনাচ্ছি। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন। চলুন আর দেরি না করে আমরা হিটু শেখের মায়ের কথাগুলো শুনে আসি।
আপনারা আসলে কষ্ট নেবেন না, একটু আমরা একটু কথা বলবো ওনার সাথে। এখন রাত্র করে আসলে ডাক দেওয়া ঠিক হবে কিনা। খালাম্মা, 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 আপনি ঘুমাচ্ছেন এখানে? হ্যাঁ,
ঘুমাচ্ছি।
এখানে ঘুমাচ্ছেন?
জি।
একটু কথা বলা যাবে?
কি কথা বলবো বাবা?
উঠা বসা যায়? মশা খাইতেছে আপনাদের? হ্যাঁ,
মশাই খাচ্ছে, কনে যাবো কনে থাকবো আর।
মানে এইখানে কি সবসময় ঘুমান?
সবসময় এখানে ঘুমাই।
কারো বাসায় কি জায়গা দেয় না আপনাদের?
না, কেউ থাকতে দেয় না, কেউ জায়গা দেয় না, কেউ থাকতে দেয় না।
হ্যাঁ,
এই জন্য আমার হাত ভাঙা, এই দেখো।
আপনারা রাত্র করে আসলে, হ্যাঁ হ্যাঁ রাত্র করে আসলে ডিস্টার্ব করলাম আসলে খালাম্মা, দুঃখিত, আপনি ঘুমাই গেছেন মনে হয় না?
হুম হুম হুম।
এই যে মশার মধ্যে কিভাবে ঘুমান, এত মশা?
কি করবো, মশাই কামড়ালে আর কিছু করার কিছু নেই বাবা,
হ্যাঁ,
আর কিছু করার কায়দা নেই বাবা। আমি কোথায় থাকবো, কোথায় কি করবো, ঠিক জন্য আমি কি জায়গায় থাকতাম, আর এখন আমি কোনে থাকি। এখন থাকার মতন তো কোনো জায়গা বাসা নেই। আমার যদি একটু থাকার মতন একটা পথ করে দিত, তাহলেও আমি একটু থাকতে পারতাম।
এই এলাকার কাউরে বলেন না, যারা বিত্তশালী টাকা পয়সা আছে তাদেরকে একটু বলতেন, তাহলে জানাইতেন যে এটা তার আপনি অন্যায় করেন নাই, অন্যায় হয়তো আপনার ছেলে করছে। এই যে মশায় কামড়াচ্ছে, আপনি এই যে কাজ করতেছেন, দুনিয়ার মশা এখানে।
জি। মশাই খালি কি করবো, আমার এখন ছেলে অন্যায় করেছে বলে তাই তুই আমি এই যে মশার কামড় খাই আর এই যে রাস্তায় রাস্তায় পাগলের মতন ঘুরিয়ে বেড়াই।
তো ছেলেরা আগে বুঝাইতে পারেন নাই?
আমি তো জানি না কিছুই।
কিছুই জানেন না?
না, আমি কিচ্ছুই জানি না।
এই যে এই বাড়িতে আছেন, এই বাড়ি এটা এটা কাদের বাড়ি?
এটা অন্য লোকের বাড়ি, এ বাড়ি এখানে থাকে না সে লোক, সে থাকে হইলো খুলনায় তার বাড়ি।
কোন নাই?
জি, সে এখানে ঘর তুলে থুয়ে চলে যায় গেছে, ভাড়া দেবে বলে।
কি মশায় কামড়াচ্ছে? মশাই? হ্যাঁ,
মশাই কামড়াচ্ছে।
কি খাইছেন রাতে?
রাত্রে খাইনি এখনো।
এখনো ভাত খান নাই? না খাই ঘুমাইছেন?
হ্যাঁ।
মানে কিছু খাবেন না?
না।
কি করে আসলে সত্য বলছেন না?
সত্য কথা, মিথ্যে কথা না।
কোথায় খাবেন রাতে?
রাত্রে আর কোথায় খাবো? এক জায়গাতে একটু বিকালে কয়টা খাইয়া আইছিলাম, আর এখন আর খাবো না এখন কোনো জায়গায়।
খাবেন না?
না, এখন এনে এইরকমই করে থাকবো।
এই রাতের বেলা আপনি এখানে শুয়ে আছেন,
কি করবো বাবা, আমার জায়গা নেই, বাসা নেই, ঘর নাই, দুয়ার নাই, সব কিছু লুটপাট করে আগুন মাগুন ধরাই দিয়ে নিয়ে চলে গেছে।
এদিকে তাকান, এদিকে আমাদের দিকে তাকান। তাহলে এখন কি চান দেশবাসীর কাছে, কি বলবেন আপনি?
দেশবাসীর কাছে এখনো চাই যে আমার একটু বাসাটা ঠিক করে দেওয়ার দরকার।
হুম,
বাসাটা ঠিক করে দিলি পরে আমি একটু থাকতে পারতাম, খাতে পারতাম। আমার তো আর কেউ নাই, আমি কোথায় যাব?
কেউ নাই
না, যা ছিল সবই তো আইনের হাতে। আইনি কবে কি করবে তা আমি বলতে পারতেছি না।
তো ছেলের উদ্দেশ্যে কি বলবেন?
ছেলে এখন দোষী তো যদি হয়ে থাকে আইনের আশ্রয় দিছি, আইনি যেটা ভালো বোঝে সেটা করবে, তার উপরে আর আমি কিছু করতে বলতে পারবো না।
কোনো দাবি দাওয়া নাই?
না, আইনের হাতে দিছি, আইনি যা করে।
হ্যাঁ, এই সারাদিন কোথায় ছিলেন? আমরা তো সকালেও আসছিলাম, দিনও আসলাম।
এনে রোজার সময় তো আমারও তো পেট আছে, এনে সবাই দূরে তো সবসময় খাওয়া যায় না, নিজেরও তো দূরে জ্বালায় জ্বলে খাতেই হবে।
হ্যাঁ,
জানি এত ইট পাইতে দিলেও রাইতে খাওয়া লাগবে, কয়দিন কি আমার খাতে দেবে বলো? সবারই অভাবের সংসার।
সবই আবার
জি।
এই যে এইভাবে এখানে শুয়ে আছেন, আহারে, একজন মা, বৃদ্ধ মা।
হুম।
দর্শক শ্রোতা, এই কি ছিল তার নিয়তি আসলে? কপালে কি এটি লেখা ছিল? এই জন্য কি ছেলেকে পেটে ধরেছিলেন? আহ খুব কষ্ট লাগে আসলে। আমরা খুঁজতেছিলাম আপনাকে ওইখানে, যে একজন বললো যে আপনি নাকি আপনার ঘরের ওই আশপাশে আপনি ঘুমান।
ঘুমোই।
হ্যাঁ।
বৃষ্টির জন্যে তো এই যে এখানে এসে থাকি। বৃষ্টি না হলে ওই জায়গায় থাকা যায়, কিন্তু এই যে বৃষ্টি আসলে তো আর ভিজে থাকা যায় না, এই জন্য এখানে উঠে আসি।
ও, ওইখানেই ঘুমান।
হ্যাঁ।
এই যে এই বাসায় শুয়ে আছেন, কেউ কিছু বলে?
না, এখানে শুলে কেউ কিছু বলে না, সবাই যে ঘুমায় গেছে, এখানে এসে টুক করে শুয়ে থাকি এখনো।
বলে না। হ্যাঁ। আর সারাদিন কই থাকেন? সারাদিন তো আপনাকে পাইনি এখন।
সারাদিন পাবেন কনে আমি? আমি এই যে সব জায়গায় জায়গায় যাচ্ছি দান ধ্যান সাথে, তাছাড়া কি করবো এখন?
হুম।
আমার তো চলা লাগবে, আমার তো বাইচে থাকলেই তো আবার চলতে হবে।
এই সামনে ঈদ, ঈদে তো কিছু কিনবেন না,
না, কিছুই কিনবো না। কিনবো খাতে খাতেই পারিনি আমি, কিনবো কি আর খাবো কাগের সাথে করে?
খাইতেই পাচ্ছেন না, কিনবেন
সব জিনিস কিনে আমি খাবো কারের সাথে করে? একার দিনে কি কিছু রান্না করা যায় বলো?
না।
এই জন্যে আমার যদি এখানে একটু থাকার মতন ব্যবস্থা হইতো তাহলে আমি থাকতে পারতাম।
হুম।
সেই ব্যবস্থা দেখি আল্লাহ কি করে। এখানে যদি আমার ঘর তোলার মতন কায়দা করে যদি দশ জনে দিত তাহলে আমি থাকতে পারতাম আমার জায়গাটায়।
হুম।
আমার জায়গাটা আমি তো ছাড়তে পারতেছি না। ওই জায়গার দিক তাকালে আমার খালি কান্না আসে, খালি কান্না আসে।
কান্না।
সম্মানিত ভিউয়ার্স, এই যে হিটু শেখের মায়ের কথাগুলো শুনেছেন, অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। শুধুমাত্র ছেলের কুকর্মের জন্য আজকে এই বৃদ্ধ বয়সে এই মহিলাটির এত কষ্ট। সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিও থেকে আমি বিদায় নিতে যাচ্ছি। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।